আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কালকে রাত্রে জাগনা থাকার কারণে আমার, হ্যাঁ আম্মু ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। তো আমার গলাটা একটু বসে গেছে, রোজা রইছি আলহামদুলিল্লাহ। তারপরও আজকে মনটা খুশি খুশি। আর আপনাদের খুব সুন্দর একটা খুশির খবর দিব। মনে হয় যে আমার মানে এই খুশির খবরটা আমার জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয়ত আপনাদের কাছে যেহেতু সবসময়ই আমি নিউজগুলো দিয়ে রাখি, তো সেই ক্ষেত্রে হলো আপনাদের বলা দরকার, নয়তো বা না হয়তো বা অনেক সময় বলবেন যে কি ভাবি এটা করতেছেন, বলছিলেন যে এটা নিয়ে এই না সেই, এই কথাগুলো বলবেন। তো যাই হোক, আপনাদের সাথে সব কিছু আমি ধীরে সুস্থে শেয়ার করব। আর আজকে সকাল থেকে আম্মু, আজকে সকাল থেকে হলো আমি আমার ঘর দুয়ারগুলো একটু গুছাইলাম। ঘর বলতে বিল্ডিংয়ের ভিতরে তো জানেনই সবাই, আস্তর টাইলস এসব কাজগুলো এখনও করা বাকি রয়েছে, তো সেগুলো এখন করবে। আর এই এর ভিতরে আবার আমাদের বাড়িতে অনুষ্ঠান চলে আসছে, তো এখন আপাতত মানে কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর কথাগুলো বলি, আপনাদের জানাই যে কি থেকে কি হয়েছে। খুশির খবরটা আপনাদের শোনার দরকার, চলেন আপনাদেরকে শোনাই। শুনবেন কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে খুশির খবরটা কি। অনেকেই আমাকে অনেকভাবে সান্ত্বনা দিচ্ছেন, অনেক সাপোর্ট করছেন, অনেকেই বলছেন যে আপনি আরেকটু ধৈর্যশীল হন, এটা আপনার হবে, আপনার রিজিকে থাকবে, বা আপনি এটার প্রাপ্য, এরকম অনেকে বলছেন। অনেকে মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। আর আমার ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কী নিয়ে কথা বলতে চাইতেছি, কি সুসংবাদটা আপনাদের দিতে চাইতেছি। আমি যেহেতু রোজা, এখন প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে, আর বছর তো মানে আমি এমনি তো অসুস্থ, তারপরে এবার রোজা যেহেতু আমার মানে ক্ষুধা লাগে না, কিন্তু পানি পিপাসাটা একটু বেশি লাগতেছিল, আবার সকাল থেকে কাজ করছি সব মিলেই। তো চলেন ভিডিওটা কন্টিনিউ করি। তো এখানে হলো, তো ঘরের ভিতরে ঢুকতে আমি এই জায়গাগুলো ঝাড়ু দিয়ে নিলাম, সিঁড়িটাকেও ঝাড়ু দিলাম। আর এই রুমের ভিতরে হলো টাইলস আর হলো কারেন্টের জিনিসপত্র সব, এর জন্য এই রুমটা খোলা হয় না, কারণ আমার ছেলে সন্তান নষ্ট করে ফেলাতে পারে এই জন্য। আর এই যে দেখেন এই রুমটাও কমপ্লিট করছি, এই রুমটায় একটা খাট দিছি। এখন আপাতত আমি কোনো ই আনবো না, মানে যেই ইগুলো হয় কাপড় চোপড় রাখার জন্য ড্রয়ারগুলো হয় সেটা আনবো না। এই রুমের কাজ অলরেডি চলতেছে ইসের। আর এই রুমটা আমি এই যে এই বিছনাটা পাচ্ছি, তো এখানে হলো মানে দুইটা ফ্যামিলি যেন থাকা যায়, কারণ সবাই যদি একসাথে আসে তাহলে অনেক ঝামেলা হয়ে যায় একসাথে থাকাটা। এটাকে আপাতত এখানেই রাখছি। তো যাই হোক, যেই কথা মূলত কথাগুলো সেই কথাগুলো আমি বলি।
আমার বাড়ির যেই ঝামেলাটা ছিল আপাতত আলহামদুলিল্লাহ সেটা হলো ক্লিয়ার হয়েছে। তো সবাই জানেন যে আমার বাড়ি নিয়ে একটা মামলা চলতেছিল, সেই মামলাটার মানে আমাদের পক্ষে রায়টা আসবে হয়তো আরও দুই মাস পরে, কিন্তু আমার শ্বশুর ধৈর্য না করে তাদের নামে একটা মামলা করে। যেহেতু আমার শ্বশুর ই পায় মানে জমি পায়, তো সেক্ষেত্রে আমার শ্বশুরের চারটা ভাই অনেক জমি পায়, যে আড়াই বিঘা জমিন, তাতে আড়াই বিঘা জমিন মানে অনেক জমিন, হয়তো বা চার পাঁচটা পাঁচটা কে দুই, ঢাকা শহরে এমনও এবং বাড়ি আছে দুই করা আড়াই করা তিন করার ভিতরে বাড়ি করে। তো সেক্ষেত্রে অনেকটাই কিন্তু মানে জায়গা রয়ে যায় আড়াই বিঘা জমিতে। তো তার জন্য হলো আমার শ্বশুর তাদেরকে পুনরায় মামলা করে যে আমার জমি বুঝাই দিয়ে তারপর তাদের জমিগুলো চোখ। আর এখন হলো তাদের প্রত্যেকটা জমিতে হলো ধান, তারপরে বিভিন্ন ধরনের সবজি চাষ করে। তো এখন তারা ফাইনালি আমরা যেটা চাইছিলাম যে আমাদের বাড়ির এখান থেকে এক বিঘা জমি থাকুক, যাতে আমাদের বাড়িটা আছে থাকবে। আমরা তো এখানে আমার দাদি শাশুড়ির বোনের তো কিছু জমি কিনছি, সেটা নিয়ে যেন আমাদের এই জমিটা থাইকা যায়, আর তারা তাদের থন যা পায় তাটা সেটা তিনি দেয়। তো সেই অনুপাতে আমাদের ওইখানে আরও মানে অনেক জায়গা, এই বাড়িটার যতটুকু জায়গা ছিল মিম বাড়ি করছে, তার চেয়ে বেশি দূর জায়গা আরও মানে এমন এক বাড়ির জায়গা আমরা এখানে যতটুকু জমি কিনছি সে সেইটুকুই আমরা পেতে মানে পাইছি। রাস্তার অর্ধেক থেকে মাইপা তারপরে হলো তারা দিন আমাদের দিছে। তো এই পাওয়াটা কিন্তু আমাদের আগেই পাওয়া ছিল, সেই পাওয়াটা হলো তারা হলো মানে এটা হলো গাফালতি করছে। তো এখন ফাইনালি তারা মানে বুঝতে পারছে বা বুঝাইছে, যেই হোক যেমনি হোক তারা আইসা তারপরে কালকে হলো মাইপা দিয়ে গেছে, মাইপা দিয়ে গেছে। এখন আমাদের কাজগুলো আমরা করব আর তাদের কাজগুলো হলো তারা করবে। কারণ এটার ভিতরে হলো যেহেতু আমাদের জমি, তো তারা কিছুই করতে পারবে না, কারণ আমরা জমিটা কিনছি আর আমরা যার জমি তার থেকেই দলিল করা হয়েছে, সেই মূল জমিনের জমিনদাতা, সে আমাদের জমি দিছে। সে তারা যতই চাক এটা ঘুরাইতে পারবে না। আর আমাদের রাস্তার চৌহদ্দি করে হলো দলিল করে দেওয়া হয়েছে, কারণ আমাদের রাস্তায় থেকেও সরাইতে পারবো না। তো যাই হোক, সব মিলা আমাদের বাড়ির আমরা যতটুকু চাইতাম ততটুকু আলহামদুলিল্লাহ পাইছি। আর এটা নিয়ে তারা অনেক কিছু আমাদের সাথে করছে, অনেক অন্যায়ও করছে, ওরা খারাপ আচরণও করছে, কিন্তু মানে সর্বশেষে হলো তারা পারে নাই আমাদের শাসতে। দেখলো যে আমাদের যদি জমি না বুঝাই দেয় তাহলে তাদের জায়গা জমিতে চাষ করতে পারবে না, কারণ আমরা পাবো আড়াই বিঘা, তাদের হলো ধরেন ইয়া বাইশ তেইশ বিঘা জমি চাষ করতে পারতেছে না, সেই ক্ষেত্রে আমাদের জমিটা তাদের দিতে হয়েছে। কারণ আমরা হলো প্রাপ্য যেই জিনিসটা, আমাদের ন্যায্য যেই জিনিসটা, সেই জিনিসটা হলো আমরা চাইছি। আমরা তাদের কাছে মানে অন্যায়ের কিছু চাই নাই, দাবি ছাড়া কিছু চাই নাই। কারণ তাদের কাছে যে আমরা যে আড়াই বিঘা জমি পাই সেটা কিন্তু আমরা চাই নাই আগেই। কারণ আমাদের যেই তেরো করা জমি কেনা, সেই তেরো করা জমি আমরা হইলো কইছি যে আমাদের এই তেরো করা জমি আমাদের এক খান্দা দাও, আর আমাদের যেহেতু বিল্ডিং করছে আমাদের বাড়ি তো ভাঙতে পারবো না। তারপরে মূলত আমি আবার আরেকটা প্রস্তাব করছিলাম যে আমরা যেহেতু বিল্ডিং করেই ফেলাইছি আমরা যেহেতু বিল্ডিং করেই ফেলাইছি তো সেই ক্ষেত্রে হলো আপনারা একটা কাজ করতে পারেন যে আমাদের বিল্ডিং হইতে থেকে আমরা তেরো করা জমিন বারো লাখ দিয়ে কিনছি, সেই জমিনের টাকা আর এমনিতে আমাদের বাড়ির মাটি মুটি খাইটা কুইটা প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা আমাদের লাগছে, সেই তিরিশ চল্লিশ লাখ টাকা আপনারা দিয়ে দেন, আমরা এখান থেকে মানে চলে যাই। তো তারা সেটা পারে নাই দেওয়ার জন্য, কারণ তাদের অতটা সামর্থ্যও নাই যে আমাদেরকে দিয়ে দিবে। তো তারা পারে নাই যেহেতু, এখানে তাদের ব্যর্থতা, আমাদের যা আমরা হক টাকা দিয়ে কিনছি সেগুলো হলো আমাদের হক জিনিসগুলোই রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে হলো জমিটা পাইলাম, এই হলো খুশির খবর। কার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এখন থেকে আমরা সব কাজগুলো করতে পারবো, বাড়িতে চাইলেও অন্য জায়গায় ঘর তুলতে পারবো, সব কিছু করতে পারবো। তো আলহামদুলিল্লাহ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রোজা রইছি যেহেতু, তারপরে অনেক কথা বললাম, আর কথা বলবো না। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
কত করে কেজি যেতেছে? কত করে কেজি?
বাজারে বাজারে যাইলে তো আপনাকে ছিটতে হতো না, আপনাকে পিটাই তো।
সর
কত করে কেজি?
মানে সাড়ে তিনশো করে কেজি নেন।
মার কি মাথা করছে?
হুম, চারশো টাকা করে
আব্বা কিনে আনছে না, আমরা ওই যে রাঁধছি না মাছ।
এই ওই যে বিয়ানে কয় কেজি বেঁচেছি
রাখছি না। এটা
ওইসে ওই যে
ওই মেয়ে
তিনশো করে, তিনশো,
আপনি দুইটা
দেখছে।
এটা তিনশো, তিনশো করে, এটা বড় সাইজ।
কি এর বড় সাইজ, তিনটা চারটা মাছ বড়। আপনি এই যে এর নিকে
এই কি কও, এসে ব্যথা হলে ওটা দি নীলেন্ডাটা ধুয়ে দাও।
আলা রাগ হইেন না, আমগো টাহা দিমু, টাহা তো আর আপনি আঙ্গু দিয়ে দেবেন না, কোন দি টাহা তো আর আপনি আঙ্গু দিয়ে দেবেন না।
রাখুন তিনটা চারটা মাছ তুলি আমি ছাড়াই দিছি, ভাবি আমি ছাড়াই দিছি, কদি আমি ছাড়াই দিছি। হুম, এই যে এটা কোনো মাছটা ছোট কও, এই যে মাছ আমার মাছ আরো আছে বাবা, হাতে কাছে পারি না, দুই প্লেটে নাও।
ওই যে নিচে ছোট মাছ,
তাই তাহলে আমরা সাড়ে তিনশো করে আর দাম রাখেন আমার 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 না কিছু না, আপনি সাড়ে তিনশো রাখেন, দিবেন দিয়ে দেন যান।
আর বাবা কিছু ধরিয়া দাও।
একেবারে আমার আপনি আমার আপনার আপনার বাসা দিলে না, আমার নিজের মত হইব, বুঝছেন?
হ্যাঁ দুই প্লেট দিয়ে যান।
শ্যাম্পু করছে দিয়ে
আরে বেটা দিছি না ওনার মাছ, ওনার উনি টা দেবো না। এই মাছ এই পাইবা সাত তিনশো টাকা বিকেছে, অভিযোগে বিকেছে বাবা কও।
না ঠিক আছে।
ও
হ্যাঁ।
যাই।
এই ক্যান্টনমেন্ট স্কুলে নিছে,
এটাই তো বললাম, বাচ্চাকে খেলাতে হইলে সব গার্জিয়ানই যায় লগে।
আমি যাইনি। মানে ওই এক সাইডে বাইরে করুন কেমনে, ইয়ের ভিতরে সিন মেলা থাকলে সিন ই করা থাকে।
ওই আমাদের বড় আর এক সাইড মতো তো হয়ে যায়।
আল্লাহ রে, একটা মাছ যদি এত বড় বড় মাছ লাভ করে লাইছে দাদা। এই এত এক সময় ছয়শো সাতশো টাকা করে কেজি কেজি, হ্যাঁ ছয় সাতশো টাকা করে কেজি নেয় অন্য মনে হয় বাজারে দিক ছয়শো টাকা করে কেজি।
হুম হ্যাঁ,
না।
বাজার তো নিতারে না তো এলিয়ে তো হেন নিয়েছে
বড় ইলিশ তো বাজার উড়ি যাইতে শুরু কয়টা করে বড় মা?
পরিমাণ মতো থুয়ে দাও,
একটু মিষ্টি রাখা দাও,
দশ পনেরো করে থুয়ে দাও।
একটু মিষ্টি করে রাখো।
বিশটা উনিশটা করে।
আমার আমার ইয়ে তো জায়গা আছে, শাক পাতা তো ভর্তি,
আমরা এবার শাক পাতার পরিমাণ।
আদা আর দুই পোলটা।
হুম।
এই
কও।
এখানে হলো আট কেজি মাছ। আমার ভাসুরে মনে করেন যে আমি কিনতে কই আর নিজে ঠেকে গেছি, কইছে যে কুটটা দিব, আমি তো মাছ অত করতে পারি না। তারপরে দেখলাম আমি যদি না মনে করেন মন লাগাই কুড়ি, তাহলে আমার শাশুড়ির মনে করেন যে পিঠের আডিয়ারটাও থাকবো না।
আমি এত কত কষ্ট করে করছি। এর বাজার বাজার
এই মাছ কিনতে কইয়া মনে করেন এমন ঠক খাইছি যে আপনি কিনেন আমি কুটে দিব। দাদা কি করছে, আমি দাদা আমি বলছি দুই এক কেজি রাখবো, রাখবো বেশি হলে চার কেজি আছে রাখবি না, আট কেজি মাছ রাখছে, বুঝছেন?
ওই তা খুব হইতেছে, তো খুব হইতেছে, আরে রিতা খুব হইতেছে, খুব হইতেছে।
মাছ করতে করতে আজকে আর দুই হাসুরি পুতের বউ, আর মাছগুলো সেই বড় সেই লেভেলে বড় বড়, এটা জাটকা হিসাব করে রাখছি সাড়ে তিনশো টাকা করে কেজি, কিন্তু এটা বড় বড় সাইজ পাইছি।
এই তো এখন আল্লাহর ভাইয়া লাগবে নিতে এখন।
ছুটি যাইলে এটা ঠাস করে ফেলে দিব।
আমার মনে হয় ওই জালের পাহাড়াই বড় সাইজের একটু না,
না, ওই একদম ঠোঁটে বেজে থাকে, বড় মাছ ঠোঁটে বেজে থাকে খালি।
হুম, ভিডিও করবো না, ভিডিও করবো না।
আইতাছে।
কয়টা
আমার মনে হয় না তোর খুব রাইতেছে।
কোন দিছিল?
কয়টা ফুল বা
আইলে বেল থাকতে আইতো।
হ্যাঁ
কয়টা ফুল ফুল আছে বা।
ফোন দিয়ে ফোন দিলেই
এই তো দুপুরবেলা হলো তরকারি রান্না করতে। আজকে আমাদের খেতন কত পেঁয়াজ নিছে মাইসে, হ্যাঁ সবাই এক গামলা করে আনছে। হাই না হাই হাই, ওই কাটতে কি করবো?
খাই দিয়ে তাজা তাজা খাওয়ান যাবে এদের।
হ্যাঁ আবার ওই যে অমনি পেঁয়াজ প্যাকেট করতে হবো, বুঝছো তানহারা বউ, ওই যে ইয়ের মতো পেঁয়াজ প্যাকেট করতে হবো। হুম সব মিলে মনে হয় তিন মন সাড়ে তিন মন পেঁয়াজ হইতে পারে। এই পেঁয়াজটি বাটি দিকে কিন্তু ওই যে একটা কালার আলাদা না। মোহাম্মদ কি খাচ্ছ? হ্যাঁ আর ঠোঁট ইয়ে তোর ঠান্ডা ঠোঁট ঠোঁট লাল হয়ে গেছে গা। না দেই দেই বাবা তোমার ঠোঁটটা দেই, বলে দেখেন ঠোঁট এই খাই আর লাল হয়ে লাগছে ঠোঁটে রে। আমার একটু দাও আব্বা, একটু দাও। আল্লাহ এত বড় হও তুমি।
মানা মানা
ওই যে শেষ।
আনছি না হলুদ?
আনছো
হ্যাঁ হলুদ আনছি, মরিচের ফাঁকি আনছি।
তো তো এই কাঁচামরিচ দিলাম কে
আপনি জানেন আইনা দিক আপনার সামনে তো খুললাম। ইয়ে ভিতরে যাইতে হবে, সামায় যাইতে হবে।
আবার খাবে
পুলিশ
হুম
কাগজ দেখা কাঁপতে আছে না
ঠান্ডায়।
রে,
রাখ
ঠান্ডা না ছাইরা দেয় আছে একটু দইরা।
আটকাবে হেবার মনে করো। পড়ে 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 গেল পড়ে গেল পড়ে গেল।
কত কম হইলো
হুম
সাথে সাথে না।
না হলুদ কম হয় নাই, কিন্তু যে ই তো কাঁচামরিচের ই তো
লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাঁচামরিচের। এখানে হলো আমি লোট্টা শুটকি রান্না করবো, এই জন্য আগে লোট্টা শুটকিটা দিয়ে নিচ্ছি, ভাজছিলাম, এখন হলো পেঁয়াজ দিয়ে দিলাম। এদিকে আইসো না, এদিকে আইসো না আম্মা, এদিকে আইসো না, গরম। আল্লাহ রে আল্লাহর কই পারা দেয় গরম। কি কি আনতে কইছে আব্বাই? কাগজ থুন
কি আছে আমার তোমাদের কি আছে কি আছে?
টাকা পায়নি হবে থুন, তোমার আনতে কইছে কে? তোমার আনতে কইছে কে তাহলে? তো এখানে হলো শাক রান্না করার জন্য আমি এই তো দুপুরবেলা হলো রান্না বসাইছি। এখানে হলো ইলিশ মাছ ভাজা নিব। সরো সরো আর সরো মা সরো।